আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রুহুল আমিন, আপনারা দেখছেন Barista Ruhul bite. গত পর্বে আমরা জানছি এসপ্রেসো কাকে বলে, এসপ্রেসো কত প্রকার ও কি কি। 4 নম্বর পার্টে আমরা জানবো একটা প্রফেশনাল কফি শপে কি কি মেশিন প্রয়োজন, কি কি মেশিন থাকে। আপনাদেরকে আমি আজকে কফি শপের মেশিনদের সাথে পরিচয় করাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাহলে বন্ধুরা চলুন প্রথমে আমরা জানি এসপ্রেসো মেশিন। এটা হচ্ছে এসপ্রেসো মেশিন। আর এসপ্রেসো মেশিন হচ্ছে একটা কফি শপের হার্ট, কারণ এসপ্রেসো মেশিন ছাড়া কোনো কফি বানানো সম্ভব না। এটা ইটালিয়ান ব্র্যান্ড। আর কফি মেশিনের ভিতরে দুই ধরনের কফি মেশিন থাকে এসপ্রেসো মেশিন, একটা হচ্ছে ম্যানুয়াল আর একটা হচ্ছে অটো। আর এটা হচ্ছে অটো। এখানে এগুলো যে দেখতেছেন এগুলো হচ্ছে group head, single group head আছে, ডাবল গ্রুপ হেড আছে, তিনটাওয়ালা আছে, মানে আপনার ছোট বড় সিঙ্গেল ডাবল এগুলা এরকম ভাবে মেশিন আসে। তাহলে তারপরে এই কফি মেশিনের সাথে গুরুত্বপূর্ণ যেটা গ্রাইন্ডার, দেখাও, এটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন। তাহলে এটার নাম হচ্ছে গ্রাইন্ডার। গ্রাইন্ডারের কাজ হলো আপনার ফ্রেশ কফি বিনসগুলা যে পাউডার করে, এই পাউডার আপনার ফোটা ফিল্টারের ভিতরে রাইখা আমরা এসপ্রেসো পাই এই মেশিন থেকে। তাহলে এই কফি মেশিনের সাথে গ্রাইন্ডার মেশিন, ওকে, এটার নাম গ্রাইন্ডার। আর এটার সাথে যে এটার নাম হচ্ছে টেম্পার। আপনার এটা হচ্ছে টেম্পার সেটআপ টুলস, ঠিক আছে। আর এটা হচ্ছে টেম্পার ম্যাট, এটার নাম হলো একটা টেম্পার ম্যাট। এগুলা আপনার রাবারের হয়। এগুলা এটার কাজ হচ্ছে যে আমি ফোটা ফিল্টার গুলাতে কফি ডালমু, এগুলা আপনাদেরকে ধাপে ধাপে আমি শিখাবো। এখন শুধু নামগুলা বলতেছি। এটার নাম হচ্ছে আপনার টেম্পার ম্যাট। এটা যখন আমি কফি ট্যাম্প করবো এই জন্য যাতে টেবিলটা আমার ক্রাশ না হয় বা আমার ফোটা ফিল্টারটা ক্রাশ না খায়, এই জন্য এই ম্যাট। তারপরে এটার নাম হচ্ছে আপনার টেম্পার। টেম্পারগুলো আপনার অনেকগুলো আছে স্প্রিং এর হয়, আর অনেকটি আছে যে ম্যানুয়াল, এরকম আমার হাতে যেটা দেখতেছেন এগুলো আপনার 300 গ্রাম থেকে 1 কিলো পর্যন্ত হয়। আর যেটা নিয়ে স্প্রিং এর হয় এটা আপনার মানে চাপ দিলেই অটোমেটিক লেভেল সমান থাকে। আর এগুলা দিয়ে করতে হলে নিজের হাতেই সব লেভেল সমানভাবে চাপ দিতে হয়।
আর এটার নাম হচ্ছে ডিস্ট্রিবিউটর। এটার নাম ডিস্ট্রিবিউটর। ডিস্ট্রিবিউটর কাজ হলো আপনার যখন ফোটা ফিল্টারে কফি পাউডার গুলো রাখবো, ওই ফোটা ফিল্টারের কফি পাউডার গুলা যেন সমানভাবে রাখে, সমান করার জন্য এটার নাম ডিস্ট্রিবিউটর। এগুলা আপনার 300 গ্রাম থেকে মানে 500 গ্রাম হয়, আধা কেজি হয়, 700 গ্রাম পর্যন্ত হয়। তারপর এটার নাম হচ্ছে ব্লেন্ডার। একটা কফি শপে ব্লেন্ডারটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি স্মুদি, তারপরে আইস ক্র্যাশ কফি যেমন ফ্র্যাপুচিনো, এইসব কফিগুলা বানাতে হলে, মিল্কশেকগুলা বানাতে হলে একটা ভালো মানের ব্লেন্ডার প্রয়োজন। যদি নর্মাল ব্লেন্ডার লান তাহলে আইস ক্র্যাশ করে না, আইস একটু বড় থাকে, পানি পানি হয়ে যায়, এই জন্য ভালো মানের একটা ব্লেন্ডার প্রয়োজন। এটা হচ্ছে একটা ব্লেন্ডার। তাহলে চলুন আমরা এখন পরিচিত হই যে কফি বানানোর জন্য যে আমরা মিল্ক গরম করার জন্য যে টুলস গুলা ব্যবহার করি, লাতে আর্ট করার জন্য যে টুলস গুলা ব্যবহার করি, ওই টুলস গুলার নাম। প্রথমে আসেন মিল্ক পিচার। এটাকে বলে মিল্ক পিচার, যেটা দিয়ে দুধ গরম করা হয়। এই মগটা দিয়ে এখানে দুধ ফোম বানানোর জন্য, লাতে আর্ট করার জন্য, লাতে বানানোর জন্য এই মিল্ক পিচার ব্যবহার করা হয়। তারপরে আসেন শর্ট গ্লাস। এটা হচ্ছে আপনার এসপ্রেসো শট মাপার জন্য, 1 আউন্স 2 আউন্স এরকম বড় আছে, 3 আউন্স 4 আউন্স এরকম সবকিছু লেখা আছে। এটা হচ্ছে শর্ট গ্লাস। তারপরে আসেন থার্মোমিটার। থার্মোমিটার কাজ হচ্ছে আপনি যে কফি বানাবেন, প্রত্যেকটা কফির মানে টেম্পারেচার আলাদা আলাদা। এই কফি যে দুধগুলা গরম করা হয়, ওই দুধ গরম মাপার জন্য এই থার্মোমিটার, কত ডিগ্রি হয়েছে, কত ডিগ্রি গরম হয়েছে দুধ, এরকম এটা মাপার জন্য। তারপরে আসেন এটা হচ্ছে লাতে আর্ট স্কিল বা লাতে আর্ট পেন। এটা দিয়া যদি লাতে বানান, অনেকে চকলেট দিয়ে আর্ট করে না, এটার জন্য এটা। তাহলে বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে কিছু বেসিক যে প্রফেশনাল কফি শপের মেশিনগুলা দেখালাম, সবগুলা আমি এই পর্বে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ইনশাল্লাহ পার্ট টু পার্ট আপনাদেরকে সবগুলা শিখাবো, আর কফি মেশিনের সেট আপ, সেটিং সব কিছু আমি পার্ট টু পার্ট শিখাবো। তার জন্য আপনারা আমার সাথে থাকতে হবে, আমার সবগুলো ভিডিও দেখতে হবে। আপনার কফি শপের জন্য যেমন আইস মেশিন প্রয়োজন, যেটা দিয়ে আইস বানানো হয়, তারপরে একটা ফিল্টার প্রয়োজন, যে কফি মেশিনের ভিতরে ফিল্টার পানি যাওয়া প্রয়োজন, তারপরে ফ্রিজ প্রয়োজন, রেফ্রিজারেটর যেমন সুইট রাখার জন্য, তারপরে আছে মনে করেন দুধ রাখার জন্য ছোট ফ্রিজার প্রয়োজন। এগুলা সব সেট আপনাদেরকে পার্ট টু পার্ট আমি দেখাবো এবং কি কোন মেশিনের কি কাজ সবগুলো আমি শেখাবো ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে নেক্সট পার্টে ইনশাল্লাহ আমি দেখাবো গ্রাইন্ডার সেটিং। তারপর আমি ধাপে ধাপে সবগুলা শেষ করব এবং কি নেক্সট পার্টে আরেকটা আমি চেষ্টা করব যে আপনাদের ফিল্টার কফিগুলা যেমন V60, cold brew, Chemex, pour over, এগুলা কিভাবে কোনটা কি নাম সবগুলা আমি ইনশাল্লাহ দেখাবো। ভিডিও বেশি লম্বা করতে চাইতেছি না, কারণ ভিডিও লম্বা হলে কেউ দেখতে চায় না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফিজ।